এভরিওয়ান, এখন বাজে সাড়ে দশটা। এখানে আমাদের ব্লগটা স্টার্ট করলাম। আমি চা খাচ্ছি, চাটা খেয়ে আমি যাব একটু গাছে জল দেবো, গাছে জল দেবো, সার তো দিতেই হবে।
ভাজা ভাজা ভাজা।
তারপরে এখন তাই সকালে ব্রেকফাস্ট করা, শনিবার আজকে আট তারিখ, তা যাই হোক ফেব্রুয়ারির আট তারিখ। এখন চাটা খেয়ে পরে গাছে জল দিই, গাছে জল দিয়ে সকালের ব্রেকফাস্টটা খুব খাবো, তারপরে দেখা যাক কী হয়। দেখতে থাকো তোমাদের ভিডিওটা। এই আমার পরোটা কপি দিয়ে গোলমরিচ দিয়ে ভাজা, এখন আমি খাচ্ছি সকালে ব্রেকফাস্ট। তারপরে আজকে কি রান্না হবে আজ জানি না। এই আমি আলুর পরোটা, আলুর পরোটা আর কপি কপি দিয়ে গোলমরিচ ভাজা এখন আমি খাচ্ছি। একটু রাত হয়ে গেছে। এবার আমি গ্যাসটা ধরালাম, ধরিয়ে এই মাংসগুলো দই দিয়ে মাখাবো। মাংসগুলো এই দই দিয়ে মাখালাম, দই এই যে দই, দই দিলাম। এবার এই আলুগুলো দিয়ে দিলাম ভাজতে, এই আলুগুলো ভাজবো।
দুই নম্বরই মাল সবসময় নেবে না।
আমি আলুগুলো উঠিয়ে দিলাম,
জরুরি অবস্থার সময় তোমাকে ডাকবে, হ্যাঁ আমি চলে যাবো এক ঘন্টা বাদে, তুমি আমার আগে কাজ করে দিবে। মোবাইলে তো মোবাইল ছাড়া হয় না তো, কাজে থাকলে হয় একটা মোবাইল লাগবেই। যেখানে যেখানে পয়সার কাজ আছে সেখানে তো পয়সা দেবে, সেখানে তো ধানের মানে করা যাবে না। হ্যাঁ, তাহলে হ্যাঁ আমার পাঁচশো টাকা বেশি দেবো, আমি একটা ওভার বেশি কাজ করে দেবো।
একটু চিনি দেবো।
একটু ঘি দিলাম।
আমি একদিন ট্রেনে গেছি, কলকাতা ট্রেনে যাচ্ছি, দেখি সবার পকেটে একটা করে মোবাইল।
এই পেঁয়াজটা ভেজে ফেলবো।
যে কাজের লোক কলকাতায় ইয়ে পাতা কুড়ায়, তারও পকেটে একটা ছোট মোবাইল।
এবার এই পেঁয়াজ এটা ভাজা হচ্ছে, বাড়িয়ে দিলাম। এটা আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা। এখন আমি এর মধ্যে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারটা হওয়ার জন্যে। একটু লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে লবণ, হলুদ গুঁড়ো, ব্যাস। এবার মাছটা এই ইয়ে পেঁয়াজটা ভাজা হোক, দুটো এলাচ দেবো। এবার এই মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে দিলাম।
একটু হলুদ গুঁড়ো লাগবে। এটা আবার একটু ধনের গুঁড়ো আবার ইয়ে দিলাম না, একটু গোটা লঙ্কা দিয়ে দেবো। মাংসটা কষাই থাকবে। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। এই তেল তেল উঠে আসা পর্যন্ত হয়েছে, তেল দেখুন এই তেল উঠে আসছে। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। এবার এটা হতে থাক। এই আলুগুলো দিয়ে দিলাম, ছোট ছোট আলুগুলো দিয়ে দিলাম। এবার এটা কষতে থাকবো, আরো হবে। এবারে মাংসটা একটু কষাচ্ছি, কষাতে কষা আজকে কষানি মাংসই করবো। তারপরে এরকম করে অনেক শুকাতে হবে, শুকিয়ে নামিয়ে দেবো। ছোট ছোট আলুগুলো ছিল বলে দিয়ে দিয়েছি, বড় আলু দিইনি। আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম আগে প্রেশারে। আর একটু মুরগির মাংস তো তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু কষাবো, বাড়িয়ে দিলাম। এবার ও একটু শাহি গরম মশলা দেবো। এই যে শাহি গরম মশলা একটুখানি দিলাম।
এবার আমার হয়ে গেছে, নামিয়ে দিই। ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। এবার এই কষা মাংস ভালো নামিয়ে দিলাম। এই আমি খাচ্ছি, অসাধারণ। এই আমার কষা মাংস রেডি, ছোট ছোট আলু দিয়ে কষা মাংস রেডি। আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই করে কমেন্ট করবেন। এই আমার কষা মাংস রেডি। এই আমার ভাত হয়েছে, ভাত, মাছ ভাজা, উচ্ছে আলু ভাজা পেঁয়াজ দিয়ে, শাক, মাছের ঝালটা কালকে ছিল সেটা, এই শাক ভাজা, পালং শাক বেগুন দিয়ে, আর এই যে আমার মাংস, এই যে কষা মাংস। এখন আমি খেতে বসবো। এই কষা মাংস হয়েছে, এখন আমি খেতে বসবো। এই ছোট মাছগুলো ছিল কালকে মায়ের, এই যে মায়ের মাছের ঝোল। এখন আমি খেতে বসবো। এই আমি খেতে বসেছি, পালং শাক, উচ্ছে আলু ভাজা, এই ভাত খেতে বসেছি। আজকে দেরি হয়ে গেছে, এখনও অনেক কাজ।